নমস্কার বন্ধুরা, Raajendrani ভ্লগের আরও একটি নতুন পর্বে আমি তৃপ্তি সকলকে স্বাগত জানাই। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন বানাচ্ছি, ওদিকে চিকেন বসিয়ে দিয়েছি, ছোট ছোট করে আলু কেটে, আর এদিকে আটা মেখে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাবলি ছোলা। কাবলি ছোলা আমি আগে থেকে সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। যাই হোক, সেটা বানিয়ে ফেলেছি। আর তার সাথে যে রুটি এবং চিকেন দিয়ে যে চানা মশলা আমি বানিয়ে ফেলেছি। এবার এগুলোকে আমি কন্টেনারে, এই যে দেখো এরকম কন্টেনারে ভরে নিয়েছি, কারণ এখন আমরা যাব ঘুরতে। আর এই যে অপেক্ষা করছি, রেডি হয়ে গেছি, অপেক্ষা করছি অভির জন্য, মানে বরের জন্য, সে আনবে গাড়ি। এই যে আমরা এখন যাচ্ছি কুলটিতে। আমরা হাইওয়ে ধরেছি, বাসন্তী হাইওয়ে। ওখান থেকে আমরা কুলটির রাস্তায় মোটামুটি ঢুকে পড়েছি। এই রাস্তাটা আমার খুব প্রিয় রাস্তার মধ্যে একটা, কারণ এই যে পাশে নদীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিদ্যাধরী নদী। পাড় ভাঙা নদী আমার ভীষণ পছন্দের। তো এই নদীর পাশ দিয়ে যেতে এবং এখানটা গাড়ি দাঁড় করিয়ে এই জায়গাটা বসতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমরা মোটামুটি এখন কুলটিতে পৌঁছে গেছি। আর দেখো এখানে গাড়ি রাখার অনেক জায়গা। আমরা এখন যাব ভেতর দিকে ঢুকবো, যেখানে মানে চাষবাস হয় আর কি, সেরকম জায়গায় ঢুকবো। এই যে আমার মেয়ের উচ্ছ্বাসটা দেখতে পাচ্ছ, গন্তব্যে পৌঁছেই ওর ভালো লাগার বহির্প্রকাশ শুরু হয়ে গেছে আর কি। তো চলো নিয়ে যাই তোমাদেরকে। এই দেখো কি সুন্দর ক্ষেত, এখানে এটা আলু চাষ হয়েছে দেখতে পাচ্ছি, তার সাথে দেখতে পাচ্ছি ওলকপি, কি সুন্দর লাগছে, মানে একদম চোখ জুড়িয়ে যায় জানো তো। আর এগুলো সব সর্ষে ক্ষেত, তবে সর্ষে হয়ে গেছে মোটামুটি, পাকবে সর্ষে, পাকার ঠিক আগের মুহূর্তে এখনও মোটামুটি সবুজ রয়েছে আমি দেখতে পাচ্ছি। আর এই দেখো কড়াইশুঁটি হয়ে রয়েছে, তো আমি এর মধ্যে থেকে তিনটে কড়াইশুঁটি নিয়েছি তিনজনের জন্য। আর এই সময় না কড়াইশুঁটিগুলো ভীষণ মিষ্টি হয়, মানে যখন খড়ের গাদা, গাছপালা, বাগান, কি সুন্দর। এরকম একটা জায়গায় আমরা এখন বসবো।
ভালো হয়ে বসো বাবা। এই যে
দেখো।
খাওয়া শুরু করে দিয়েছি আমরা। আর আমরা যেখানে এসেছি এখানে না খুব একটা খাবার দাবারের জায়গা নেই, খাবার খুব একটা পাওয়া যায় না। ওই জন্য এখানে আসলে বাড়ি থেকে মোটামুটি আমি খাবার দাবার নিয়েই আসি।
মামা বাড়ি যেরকম জঙ্গল ছিল,
হ্যাঁ, ডায়লগ দিচ্ছে, ছোটবেলায় জঙ্গলে খেলে বড় হয়েছে আমার বর, এখন জঙ্গলে ঢুকতেই ভয় পাচ্ছে।
মোটেই ভয় পাচ্ছি না, কিন্তু মেয়েটা মেয়ের জুতোটা পরা নেই তাই আমি ভাবছি।
তোমার ভয় নেই কোনো? বলো,
আমার কিছু
ওর কিসের ভয়? সাপেও ভয় পায় না, জোকেও ভয় পায় না, বলো।
পোকামাকড়ে ঘেন্না করে, কেমন একটা বিরক্তি লাগে, ওই গা গিন গিনে যাবে, এছাড়া আর কিছু।
আলটিমেট ভয়টা ওই পায়। বলে পোকামাকড়ে ঘেন্না করে, বিরক্তি লাগে, গা ঘিন ঘিন করে, এইসব করছে। আলটিমেট ভয়টা ওই পায়। বল প্রিন্সু, আমার মেয়ে কিন্তু এত ভয় পায় না। আমরা সাহসী না বাবা? এসো। আর জানো আজকে আমরা পিঙ্ক পিঙ্ক এক জায়গা হয়েছি। হুম,
আমি আমার ব্ল্যাক কালারের সোয়েটারটা খুলে ফেলেছি, তাহলে ব্ল্যাক পিঙ্ক হয়ে যেত।
আচ্ছা, ও সোয়েট ও সোয়েট শার্ট খুলে ফেলেছে, কারণ ওটা ব্ল্যাক কালার ছিল। আমরা মা মেয়ে ম্যাচিং ম্যাচিং হয়েছে।
ব্ল্যাক না না না, তার জন্য নয়, আমার আমার ব্ল্যাক পিঙ্ক ফেভারিট, বাট আমার খুব গরম হচ্ছিল,
তাহলে কি জন্য? ও ব্ল্যাক, ও আচ্ছা আচ্ছা, গরম হচ্ছে তাই।
গরম।
আজকেই ভালো রোদ দিয়েছে, খুব ভালো হয়েছে। আর খুব চিন্তা করছিলাম যে কীরকম ঠান্ডা থাকবে, কীরকম ঠান্ডা থাকবে। তো এখানে সেই বাগানে আমরা খেলাম। সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে বাগানের মালিক আমাদেরকে রেখে গেল, বললো আপনারা বসুন, আমি আসছি, বাড়ি থেকে একটু খেয়ে আসি। আর এই এই যে ঘরটা, এই ঘরের মধ্যেও কিছু জিনিসপত্র রেখে গেছে। বলছে আপনারা তাহলে একটু ওটা এটা দেখুন, কেননা অন্য কোনো ছেলেরা এসে যদি ওই ঘরের মধ্যে ঢোকে, আমার কতগুলো জিনিস রয়েছে, ওরা যদি চুরি হয়ে যায়, তো তাহলে আপনারা একটু বসুন। আমি বুঝলাম যে ও উল্টে আমাদেরকে চরকি দিতে রেখে দিয়ে চলে গেল আর কি।
মা মোচা, মা মোচা দেখো, মা মোচা, ওই দেখো কি সুন্দর মোচা,
হ্যাঁ মা, দেখেছি মোচা। হ্যাঁ, অনেক অনেকগুলো, এটা কলা বাগান আবার, এই পুরো বাগানটা ওদের, ওই ছেলেটাদের আর কি।
মোচা।
জিজ্ঞেস করলাম, আসছে, একটু পরেই আসবে, দেখাবো।
যদি আমরা মোচা পারতে পারতাম না ভালো হতো।
অনেক ধরনের কলা গাছ আছে। ও আবার আমাকে বলছে যে কোন কলাটা নেবেন বলুন, আমি নিয়ে যান, বাড়িতে গিয়ে খাবেন। কিন্তু আমার খুব খারাপ লাগে জানো তো, কারোর থেকে আমি ফ্রিতে কিছু নিতে পারি না মানে। আর সব থেকে বড় কথা হচ্ছে কি যে আমরা তো ঘুরতে এসেছি, আলাদা করে বাড়ি থেকে কিছু এমন কিচ্ছু নেই, কিচ্ছু নিয়ে আসিনি যেটা ওকে দিয়ে যাব। ওটা ওটাই আমার খুব মানে আমার ভীষণ আনইজি ফিল হয় জানো তো। আমি এতটাই আনইজি ফিল হয়, আমি কারোর থেকে মানে শুধু নেব, তাকে কিছু দেব না, এটা যেন আমি ভাবতে পারি না আর কি, আমার অসুবিধা হয়।
সবসময় যে পয়সার বিনিময়ে সব কিছু পেতে হবে এরকম কোনো কথা নেই, জানো তো। ভালোবাসার বিনিময়ে তো ভালোবাসাও দেয়া যায়। তো ও যখন ভালোবেসেই দিচ্ছে আমাদেরকে যে বাড়িতে নিয়ে যান, নিয়ে গিয়ে খাবেন, কিন্তু তার পরিবর্তে আমি আমরা ওকে কিছু দিতে পারছি না, এটা আমার কাছে খুব খারাপ লাগছে। যাই হোক, দেখিয়ে দিলাম ঘুরিয়ে ফিরিয়ে এই যে বাগানটা,
আরে মা, আজকে আমি হিল পরে রয়েছি, তার জন্য মায়ের কত অব্দি এসেছি, এই অব্দি এসেছি।
বুঝেছ? হ্যাঁ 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 একদম। ও হিল পরে আছে আর আমি একদম ফ্ল্যাট জুতো পরে আছি, পামশু। তাই বড় হয়ে গেছে ও অনেক, সেটাই বোঝাতে চাইছে, বুঝলে?
বাবা কলা পেড়ে খায়ও
একটা আমড়া গাছ দেখতে পাচ্ছি, চলো যাই কাছে, যদি কিছু পাওয়া যায়। এই দেখো, এখানে প্রচুর আমড়া পড়ে রয়েছে গাছের নিচে, দেখি, এই দেখো অনেকগুলো হয়েছে।
অনেকগুলো। হুম,
দু বছর আগে এসেছিলাম, তুমি মনে রেখেছিলে? তোমার একটা ছবি তো নি।
আজকের দিনেই এসেছিলাম দু বছর আগে।
আজকের দিনেই এসেছিলাম আমরা দু বছর আগে, বুঝেছো?
তাই
হ্যাঁ, আজকের দিনেই এসেছিলাম, এই ছাব্বিশে জানুয়ারি ছুটি ছিল, ওই জন্য এসেছিলাম।
সেটাই বাবারে, মুখটা কালো হয়ে গেছে,
হ্যাঁ, আমার বান্ধবীর ইয়ে লেগেছিল আর কি, বান্ধবীর আবার তার মেয়েরও, ওরা ভয় পায় আর ওদেরই লেগেছিল, জানো তো।
জোকে ধরেছে, আর ওদের পায়ে ধরেছে আর এখানে কাঁদতেছে, যে তারা আসেনি।
হ্যাঁ,
এবার
এই পর্যন্ত না আসেনি ওরা তো, সেই তারপরে ভয় বলে যে এখানে আর আসবোই না। আর তার মধ্যে
আমরা সব সময় ঘুরছি।
হ্যাঁ, আর তার মধ্যে ওর এখন দিদি শাশুড়ি মারা গেছে, অসৌচ চলছে। না সত্যিই তাই, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া যে দু বছর আগে এসেছি, তুমি মনে রেখেছো, এটা ডেফিনেটলি অনেক বড় পাওয়া আমাদের কাছে। ওই দেখো আমার মেয়ে উঠে পড়েছে ওখানে, ট্রাক্টরে উঠে পড়েছে, কি সুন্দর। আমার বর ওদিকে দৌড়ে দৌড়ে যাচ্ছে মেয়ের পেছনে। এই যে ট্রাক্টর, আর ওই যে মেয়েকে নামিয়ে দিয়ে আমাদেরকে টাটা করে দিয়ে চলে গেল।
মহাদেবের সঙ্গী যদি এসে আমার মাথার কাছে এসে ফোনা তুলে বসে থাকে, আমি তো দেখতে পাচ্ছি না।
শুধু সাপের ভয় ওর। না সাইডে
আপনার
দাঁড়া দাঁড়া, চেপে যা, চেপে যা। কাঁটা কাঁটা মা লেগেছে।
সাইডে দাঁড়া না।
এটা এটা কাটা
হ্যাঁ, খেজুর পাতা।
কি করছে? আই আব্বু, আই আব্বু করছে।
অভির কাছে যে ব্যাগটা রয়েছে তোমাদেরকে তো দেখানোই হলো না, আমি ঠিক সময়ে ক্যামেরা অন করতে ভুলে যাই। সেটা হচ্ছে যে বাগানটা তোমাদেরকে দেখালাম সেই বাগানের ওই যে ছেলেটা, ওর নাম রোহন, ও এসে আমাদেরকে এই সবজি টবজিগুলো দিয়ে গেল। আর ঠিক ও যখন দিল ঠিক সেই মুহূর্তে আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। আমাদের পিকনিক শেষ, তবে এখন কিন্তু আমরা বাড়ি ফিরছি না, আমরা যাচ্ছি এরপরে একটা মেলায়, সেটা হচ্ছে শাঁখ শহরের মেলায়। তবে সেই মেলার ভিডিওটা আমি এখন দিচ্ছি না, কারণ ভ্লগটা তাহলে বড় হয়ে যাবে। তাই আমি নেক্সট যে ভ্লগটা আনছি সেই ভ্লগে থাকছে এরপরে আমরা যেখানে যাচ্ছি সেখানের ভিডিওটা। তো যাই হোক, আপাতত তাহলে আমি তৃপ্তি এখানেই শেষ করব। আর ওই ছেলেটা রোহন আমাদেরকে কি দিল সেটা কিন্তু আমি পরের ভ্লগে তোমাদেরকে দেখাবো। আপাতত টাটা।